Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্রের 8-এর অঙ্কগুলো করার চেষ্টা করছি। দেখো, 8-এর অঙ্কটি কি বলেছে? ABCD একটি ট্রাপিজিয়াম যার এবি সমান্তরাল ডিসি, এবি এর সমান্তরাল একটি সরলরেখা এডি ও বিসিকে যথাক্রমে বি ও এফ, ই ও এফ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো যে H is to ED is equal to BF is to FC। তো দেখো, প্রথমে আমাদের ছবি আঁকতে হবে। দেখো, আমরা ছবিটা এঁকে ফেলি। তার আগে নম্বরটা দিয়ে দিই, 8-এর অঙ্কটা। দেখো, একটি ট্রাপিজিয়াম আঁকতে হবে। ধরো একটা ট্রাপিজিয়াম আঁকছি, এটা একটু বড় করে নিই, ব্যাস। এবার আমরা এটা যোগ করে দিই। দেখো, আমরা নাম দিব A B C D। এবার এ বি এর সমান্তরাল সরলরেখা টানি, যেটা এডি ও বিসি কে যথাক্রমে ই এবং এফ বিন্দুতে ছেদ করে। দেখো, এটা একটু মনে হচ্ছে এটা সরু হয়ে গেছে। দেখো, তোমরা ধরে নাও এটা এ বি এর সমান্তরাল সরলরেখা, যেটা এডি এবং বিসি বাহুকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, অঙ্কনটা একসঙ্গে এঁকে দিচ্ছি। দেখো, এসি এ কমা সি যুক্ত করা হলো, যেটা ইএফ সরলরেখাকে জি বিন্দুতে ছেদ করেছে। দেখো, তাহলে দেখো আমরা লিখব, যেটা দেওয়া থাকে সেটা আমরা বলি প্রদত্ত। তো প্রদত্ত কি আছে দেখো, ABCD একটি ট্র্যাপিজিয়ামের বা ABCD একটি ট্র্যাপিজিয়াম যার AB সমান্তরাল DC, AB এর সমান্তরাল সরলরেখা, সমান্তরাল সরলরেখা AD ও BC কে যথাক্রমে E ও F বিন্দুতে ছেদ করেছে। দেখো প্রদত্ত কি দেখলাম, ABCD একটি ট্র্যাপিজিয়াম যার AB সমান্তরাল DC, AB এর সমান্তরাল সরলরেখা AD ও BC কে যথাক্রমে E ও F বিন্দুতে ছেদ করেছে। এবার অঙ্কন। অঙ্কনে আমরা এই যে এটা আঁকলাম, শেষে AC যুক্ত করে দিলাম এবং যেটা EF কে G বিন্দুতে ছেদ করেছে। তো আমরা লিখে দিব অঙ্কনে যে A, C যোগ করা হলো যা EF কে G বিন্দুতে ছেদ করছে, জি বিন্দুতে ছেদ করলো বা ছেদ করেছে। এবার কি আছে, এবার প্রমাণ।
প্রমাণে কি করতে হবে দেখো, ত্রিভুজ এডিসি, ত্রিভুজ এডিসি এর ডিসি সমান্তরাল ইজি বা জি, তাই লিখে দেব যে ত্রিভুজ এডিসি এর কি লিখব, ডিসি সমান্তরাল ইজি। অতএব কি লিখতে পারি, অতএব থ্যালাসের উপপাদ্য থেকে পাই কি পাবো, এই বাই ইডি, এই বাই ইডি সমান এজি বাই জিসি। এইটা 1 নম্বর দিলাম। এবার দেখো আবার ত্রিভুজ এসিবি এর, ত্রিভুজ এসিবি এর এবি সমান্তরাল জিএফ, এবি সমান্তরাল জিএফ। তাহলে এক্ষেত্রে আমরা কি পাবো, অতএব থ্যালাসের উপপাদ্য থেকে পাই কি পাবো, AG by GC, AG by GC সমান বিএফ বাই এফসি। এটা 2 নম্বর দিলাম। সুতরাং 1 নম্বর ও 2 নম্বর থেকে পাই, কি পাবো? এই বাই ইডি সমান বিএফ বাই এফসি। অতএব এই is to ED সমান বিএফ is to FC প্রমাণিত। দেখো, আরও একবার অঙ্কটি দেখা যাক। দেখো, অঙ্কটি কি বলেছে যে এবিসিডি একটি ট্রাপিজিয়াম যার এবি সমান্তরাল ডিসি এবং এবি এর সমান্তরাল সরলরেখা, এবি এর সমান্তরাল সরলরেখা এডি ও বিসিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। অঙ্কন এ কমা সি অর্থাৎ এসি যোগ করা হলো, যা ইএফ কে জি বিন্দুতে ছেদ করলো। প্রমাণ, ত্রিভুজ এডিসি এর ডিসি সমান্তরাল ডিসি, এই ডিসি সমান্তরাল ইজি, অতএব থ্যালাসের উপপাদ্য থেকে পাই AE by ED is equal to AG by GC, এটা 1 নম্বর দিলাম। আবার দেখো ত্রিভুজ এসিবি, ত্রিভুজ এসিবি এবং সরি ত্রিভুজ এসিবি এর এবি সমান্তরাল জিএফ, এই যে এবি সমান্তরাল, এই যে এবি সমান্তরাল জিএফ, অতএব থ্যালাসের উপপাদ্য থেকে পাই এজি বাই জিসি। ছবিতে দেখো AG by GC is equal to BF by FC, এটাকে আমরা 2 নম্বর দিলাম। সুতরাং 1 নম্বর ও 2 নম্বর থেকে পাই H by A by ED is equal to BF by FC, অতএব A is to ED is equal to BF is to FC প্রমাণিত। এবার দেখো 8-এর অথবার অঙ্কটা কি বলেছে। 8-এর অথবার অঙ্কটা, যদি এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের AB is equal to DC হয় তবে প্রমাণ করো যে AC is equal to BD. তো দেখো শুরু করা যাক। প্রথমে আমরা ছবিটাকে নেব। আচ্ছা, তার আগে অঙ্কের নম্বরটা দিয়ে দিই।
তোমাদেরকে এই নম্বর দেওয়ার জন্য একটা কথা বলি, যদি তোমরা কোনো একটা অঙ্কের নম্বর দিতে ভুলে গেছো তাহলে কি হবে, যিনি পরীক্ষার খাতাগুলি দেখবেন তিনি অঙ্কটা কত দাগের অঙ্ক বা কত নম্বরের অঙ্ক সেটা খুঁজতে কিন্তু বেশ অসুবিধা হয়। এই অসুবিধার জন্যে তোমার উপরে সেই শিক্ষক মহাশয় অসন্তুষ্ট হতে পারেন এবং সেক্ষেত্রে তোমার নম্বর কমিয়েও দিতে পারে। তার জন্য বলবো, অঙ্ক করার আগে প্রথমেই অঙ্কের নম্বরটি দিয়ে দিবে, তাতে যে মাস্টারমশাই অঙ্কটি দেখবেন বা খাতাটি দেখবেন সেই মাস্টারমশাইয়ের সুবিধা হবে দেখতে। তো দেখো, প্রথমে আমরা অঙ্কের নম্বর দিলাম 8-এর অথবা। এবার আমরা একটি ছবি আঁকি। ছবি আঁকার জন্য আমরা পেন্সিল কম্পাস নিয়েছি। দেখো, মোটামুটি খুব বেশি বড় করার দরকার নাই বা খুব ছোট করার দরকার নাই, এরকমভাবে মাঝারি একটি বৃত্ত আঁকলাম। এবার দেখো, এইখানে এইরকম করে দাগ দিলাম, এখানেও আমি এরকম করে একটা দাগ দেব। বেশ, এবার দেখো এরকম করে একটা দাগ দেব, এখানে এরকম করে একটা দাগ দেব। আচ্ছা, এটা বাইরে যাবে না, জাস্ট এটা এইরকম হবে, এখান থেকে আসবে। দেখো ডবল হয়ে গেছে। দেখো, এবং নাম দেবো এটার ABCD, এবং এদের এসি এবং বিডি কর্ণ দুটি যোগ করে দেব। তো দেখো, এইটা এই কর্ণটা বিডি কর্ণ এবং এসি কর্ণ আমরা যোগ করে দেব। কেমন? এবার দেখো আমরা অঙ্কটি শুরু করি। দেখো কি দেওয়া আছে যে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ এবং এই চতুর্ভুজের AB is equal to DC দেওয়া আছে। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে AC is equal to BD হবে। তো দেখো, প্রদত্ত যেটা দেওয়া থাকে সেটাই লিখতে হয়। এটা কি লিখব, যে ধরি ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার এবি সমান ডিসি। এবার এ কমা সি ও বি কমা ডি যুক্ত করা হলো। এবার প্রামাণ্য বিষয়, প্রামাণ্য বিষয় বা প্রামাণ্য লিখলেও হয়। বেশ, আমি শুধু প্রামাণ্য লিখলাম। কী হবে? AC is equal to BD হবে। দেখো AC is equal to BD হবে। এবার দেখো এইখানে অঙ্কনের কোনো প্রয়োজন নেই, সরাসরি আমরা যাচ্ছি প্রমাণে। দেখো প্রমাণে কি লিখব? ত্রিভুজ ACB ও ত্রিভুজ BCD এর কোণ BAC is equal to কোণ BDC, কারণ কি একই বৃত্তাংশে অবস্থিত। বৃত্তাংশে অবস্থিত। দেখো যদি কোণ BAC is equal to BDC হয়, আবার দেওয়া আছে এবি সমান ডিসি, এইটা কি আছে প্রদত্ত বা স্বীকার লিখতে পারি, এবং বিসি হচ্ছে কি সাধারণ বাহু, বিসি সাধারণ বাহু। দেখো ত্রিভুজ ACB, ACB কোনটা? ACB এই ত্রিভুজটা, এবং কোণ BDC, BDC এই ত্রিভুজটা, এর কোণ BAC, দেখো BAC এবং কোণ BDC সমান, কারণ কি একই বৃত্তাংশ অবস্থিত কোণ, এবং AB is equal to DC এটা দেওয়া আছে স্বীকার বা প্রদত্ত, এবং BC সাধারণ বাহু, BCটা সাধারণ বাহু। তাহলে আমরা কি লিখতে পারবো? অতএব ত্রিভুজ ACB সর্বসম ত্রিভুজ BCD, অতএব AC is equal to BD, এটা কি বাহু? অনুরূপ বাহু, অনুরূপ বাহু। দেখো AC আর BD এরা কি হচ্ছে? এই ত্রিভুজ দুটোর অনুরূপ বাহু। তাহলে অতএব আমরা কি লিখে দেব? এটা চলে আসলে AC is equal to BD, এটা আমরা লিখে দেবো, এটা প্রমাণিত। আরও একবার দেখা যাক আটের অথবা অঙ্কটা। দেখো এখানে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ এবং AB is equal to DC হলে দেখাতে হবে আমাদের AC is equal to BD হবে। তো প্রদত্ত কি লিখলাম? ধরি ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। দেখো ছবির সঙ্গে মিলিয়ে পড়ো, মিলিয়ে দেখো, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো AC ABCD ABCD এই একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার AB আর ডিসিটা সমান। A comma C, A comma C অর্থাৎ এ ও সি বিন্দু এবং বি ও ডি বিন্দু যুক্ত করা হলো। প্রামাণ্য যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে AC is equal to BD হবে। এবার প্রমাণ দেখো, ত্রিভুজ ACB ও ত্রিভুজ BCD এর কোণ BAC is equal to কোণ BDC একই বৃত্তাংশ অবস্থিত এবং AB is equal to DC এটা দেওয়া আছে মানে প্রদত্ত, আর BC সাধারণ বাহু। অতএব ত্রিভুজ ACB এবং ত্রিভুজ BCD পরস্পর সর্বসম হবে, মানে ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ BCD। অতএব AC is equal to BD অনুরূপ বাহু প্রমাণিত। এটাই প্রমাণ করতে বলেছিল, আমরা প্রমাণ করে ফেললাম। দেখো তোমাদের কাছে একটি আবেদন রাখবো, সেটা হলো তোমরা প্রতিটি উপপাদ্য কখনোই মুখস্থ করবে না, বারবার ছবির সঙ্গে মিলিয়ে প্র্যাকটিস করতে থাকো, দেখবে তোমরা অনেকটাই ভালোভাবে উপপাদ্যটি সম্পূর্ণ শেষ করতে পারবে। আর একটা কথা বলি, যদি চ্যানেলটিকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে আবারও।